सुप्रभात, मेरा नाम है तितास दास। मैं कक्षा छठी आ की छात्री। आज मैं बंगाली कविता बोलने वाली हूँ। कविता का नाम है মিথ্যে কথা, কবি শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা, দেখো নৃত্যনাট্য। যেই বলেছি আমি, মা বকে দেন, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো আমার সেজো মেশো, আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুন খসানো, দেওয়াল জুড়ে কি ঠিক অবিকল সেই রকমই মুখটি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়ে দিদিমণি অমনি বলে, শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকে খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেয়াকুব, আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে, শরৎ মেখে দেখতে পেলাম রবীন্দ্রনাথ। নমস্কার।